এখন বৃষ্টি পড়ছে, এখানে থেকেও লাভ নেই। এখানে দেখো আইসক্রিম খোলা হচ্ছে এখন।
খুলতেই পারছি না,
হ্যাঁ, ওইখান দিয়ে তুলতে হবে।
আইসক্রিম খোলাটাও একটা টাস্ক হয়ে গেছে। এখন আমরা গেম খেলছি, গেম।
শেয়ার করলাম। হ্যাঁ, দুধ আনলাম, এবার চা বানাবো।
হ্যাঁ, গেম।
হ্যালো এভরিওয়ান, আজকে আমি আবার মায়ের ব্লগটা স্টার্ট করছি। এখন মোস্ট অফ ডেতে আমি মায়ের ব্লগটা স্টার্ট করি। আর হ্যাঁ, কালকে তো খুব মজা করেছি, প্রচুর আনন্দ করেছি। যারা যারা এখনও ওই ভিডিওটা দেখোনি তারা তারা গিয়ে দেখে নাও, আর যারা যারা দেখেছো তারা তো জানোই কত মজা করেছি, আনন্দ করেছি। আর একটা কথা বলি, আজকে হচ্ছে সানডে, আর আজকে সারাদিন কি করব না করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ব্লগটাকে স্টার্ট করা যাক। আর হ্যাঁ, আমি যখন ইন্ট্রোটা নিলাম তোমরা তো বুঝতেই পারছো যে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে আর ওয়েদারটা এত সুন্দর। আর এখানে দেখো প্রচুর ফুল ফুটে আছে, আর তার সাথে এখানে টমেটোও প্রচুর হয়েছে, অনেক কটা লাল হয়ে গেছে অ্যাকচুয়ালি, এখন দেখতেই পাচ্ছ। আর আজকে ওয়েদারটা সত্যি বলতে অসাধারণ লাগছে, দারুণ, পুরো একদম মেঘলা ওয়েদার। আর আমার মেঘলা ওয়েদার বৃষ্টি হলে তো আমার অসাধারণ লাগে। আর হ্যাঁ, তোমাদের সাথে এই পুচকু পুচকুগুলোকেও একটু শেয়ার করি, কেন কি এরা দেখো, এরা মনে হয় খিদে পেয়েছে, তাই জন্য দেখো এরম করছে, ছোট্ট ছোট্ট। তো চলো এখন নিচে যাওয়া যাক। আর এখন বৃষ্টি পড়ছে, এখানে থেকেও লাভ নেই। আর নিচে আজকে মা কি কি রান্না করছে তো চলো তোমাদের সাথে সেইগুলোও শেয়ার করি। তো বললাম তো তোমাদের সাথে শেয়ার করবো যে মা কি রান্না করছে। দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে মা ঝাল করছে মাছের, এটা হচ্ছে আমুদি মাছ, আমুদি মাছের ঝাল করছে, হয়ে গেছে এটা।
হুম, হয়ে গেছে এটা।
আর বাইরে তো দেখতেই পাচ্ছ ওয়েদারটা দুর্দান্ত। আর এখানে হয়েছে আলু বিট গাজর ভাজা, আর হচ্ছে এখানে বেগুন কাটা আছে, বা নিম পাতা তো গাছে আছে আমাদের ছাদেই, তো সেটা পরে দিদা পেরে দিলে তারপরে সেটা হচ্ছে ভাজা হবে, নিম বেগুন ভাজা।
তো
তোমাদেরকে তো বললাম যে নিম পাতা আছে এই গাছে, তো এখন এই দিদা পেরে দিচ্ছে, কারণ মামা নেই, মামা হলে আরো ভালো হতো, কারণ এটা অনেকটা উঁচু গাছটা, তাই না?
মামা হলে ভালো হয়। হ্যাঁ
এই তো হ্যাঁ হ্যাঁ, ওরম পাশ পাশ থেকে পেরে দাও।
হ্যাঁ, এটা পারে,
হ্যাঁ, আর এইখান থেকে পারো না আস্তে আস্তে। তো দিদার একটু অসুবিধা হচ্ছে, তো দিদা এখন নিম পাতাটা পেরে দিক, তারপর নিচে নিয়ে গেলে মা হচ্ছে নিম পাতা আর বেগুন দিয়ে ভাজা করবে। কি বলছো?
এই হলেই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে, ব্যাস ব্যাস এটা হয়ে যাবে।
তোর মা বলে কচি পাতা হবে, বড় হোক আর যাই হোক।
হ্যাঁ এটা হয়ে যাবে, অনেক আছে।
হয়ে যাবে এটা।
হুম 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 হুম। তো এই যে নিম পাতা নেওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি নিচে। মা এবারে এটার হচ্ছে ভাজা করবে, এটা আর বেগুন।
তো তোমরা তো দেখলে ছাদ থেকে বনি নিম পাতা নিয়ে আসলো, আনার সাথে সাথেই আমি নিম পাতাটা ভালো করে ধুয়ে, আর এই যে নিম পাতা বেগুন ভাজা হয়ে গেছে। আর নিম পাতা বেগুন ভাজা করতে বেশিক্ষণ টাইম লাগে না। তো এরপরে আমরা লাঞ্চ করব।
তো আমাদের তো লাঞ্চ হয়ে গেছে, আর এখন আড়াইটা বাজে। আর এখন মা একটা কাজ করছে, সেটা কি করছে তোমাদের দেখাচ্ছি। তার আগে বলে রাখি, দিদা বাজারে গেছিলো, বাজার থেকে চিকেন এনেছে, ঠিক আছে? তো চিকেনটা মা ধুয়ে ধায়ে রেখেছে। তো তারপরে আমার মনে হচ্ছে যে আজকে বিরিয়ানি খেলে খুব ভালো হতো। তো মাকে যখনই বললাম যে মা আজকে তো মানে বাড়িতে চাল টাল আছেই, আর দু একটা জিনিস যেগুলো বাবাকে আনতে হতো আর কি বাজার থেকে, তো মাকে বললাম চলো মা বিরিয়ানি খাওয়া যাক আজকে, মানে দুপুরে নয় রাতে। তো মা বললো, মাও মেনে গেল, কারণ মা সবসময় মানতে চায় না যে বিরিয়ানি হবে হবে, মানে মা ভালোই খুব ভালো বানায় বিরিয়ানি, বাট কখনো কখনো বলে ছেড়ে দে, বাড়ি বাইরে থেকে খেয়ে নেবো, এরকম বলে আর কি। তো সেই হিসাবে তো মা আজকে রাজিও হয়ে গেল, আমারও খুব ভালোই হলো। তো আজকে বিরিয়ানি হবে, সেটা হচ্ছে ইভিনিংয়ে, মানে রাতে হবে, রাতের ডিনার হবে বিরিয়ানি। তো এখন মা ম্যারিনেট করছে, ওটাই বলছিলাম না মা কি কাজ করছে তোমাদের দেখাচ্ছি। তো মা ম্যারিনেট করছে, তো চলো তোমাদের সাথে মা কিভাবে, মায়ের প্রসেসে কিভাবে মা বিরিয়ানি করে সেটা তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করবো, কারণ তোমরা অনেকেই জানো বিরিয়ানি কিভাবে করতে হয়, সবার প্রসেসিং একটু ডিফারেন্ট ডিফারেন্ট হয়। তো মা কি প্রসেসিংয়ে করে তো চলো সেটা তোমাদের সাথে শেয়ার করছি। চাল তো ছিল, আর বাপি এনেছে হচ্ছে এই রোজ ওয়াটার, আর এখানে হচ্ছে মা এটা খুলছে কেওড়া ওয়াটার, আর এখানে হচ্ছে কেশর, আর এটা হচ্ছে আতর। তো এগুলোই দিয়েই হয়ে যায়। তো আর দুধ আছে বাড়িতে, তো হয়ে যাবে। মা কি প্রসেসিংয়ে বিরিয়ানিটা করছে চলো তোমাদের সাথে শেয়ার করব।
আতর পড়বে।
এটা খোলতো।
আমার ভিডিও বানাচ্ছ কেন?
আরে তুই এসেছিস আমাদের সাথে বিরিয়ানি ম্যারিনেট দেখবি।
হ্যাঁ, ও নাকি নিচে বিরিয়ানি করবে।
হ্যাঁ বলছে এখানে দেখে নি, তারপর নিচে বানাবে, তাই তো?
হুম, কিন্তু বানাবো কিনা এটা আগে জানা নেই।
তুই বানাবি বানানো হবে,
কি হবেন কি না তুই বানাবি না কেন?
আমি তো বানাবো না। না বানিয়ে কি করবো?
তো এখানে হচ্ছে,
বানিয়ে নাকি কি করবে, এদিকে
বলছে বানিয়ে কি
খাবো কিন্তু।
খাবে। হ্যাঁ খাবি আজকে
আমাকে খাওয়াবি, আমাকে
হ্যাঁ
বল কি?
খাওয়াবি।
হ্যাঁ খাওয়াবো, কিন্তু বানাবো কিভাবে পারি
তুই তো
এই তো দেখে নে,
না,
এখন তো দেখতে, হ্যাঁ তুই তো এখন দেখতে এসেছিস।
দেখে নে, হয়ে যাবে।
পারি না তো আমি বানাতে।
এখানে প্রথমেই নুন দিয়ে দিচ্ছে, এখানে দিয়ে দিচ্ছে হলুদ গুঁড়ো, আর তোমরা তোমাদের পরিমাণ মতো কিন্তু মশলা দেবে চিকেন বুঝে। এবারে মা দিয়ে দিচ্ছে লঙ্কা গুঁড়ো, এবারে মা দিচ্ছে জিরে গুঁড়ো, আর তোমরা যেরকম ঝাল খাবে তোমরা সেরকম লঙ্কা গুঁড়ো দিও। এবারে দিচ্ছে ধনে গুঁড়ো। এবারে মা এখানে ঘরে বানিয়ে রেখেছিল বিরিয়ানি মশলা, তো সেটা দিয়ে দিচ্ছে। তোমরা বাইরেরটাও কিন্তু মানে কিনে করতে পারো আর কি। এবারে মা দিয়ে দিচ্ছে টক দই। তো এখানে আদা রসুন পেস্ট একসাথে বাটা। তো এবারে মা অ্যাড করছে গোলাপ জল, আর এর মধ্যে কিন্তু আদা রসুন কাঁচা লঙ্কা তিনটেই পেস্ট করা রয়েছে। এবারে যাচ্ছে কেওড়া জল। এবারে একটুখানি মা দিয়ে দেবে আতরের ফোঁটা। তোমরা তো দেখলে কইটুখানি আতর দিল, আর এখানে হচ্ছে একটু সর্ষের তেল উপর দিয়ে ছড়িয়ে দিল। এবারে মা এই সব মশলাগুলোকে একসাথে ম্যারিনেট করে রেখে দেবে।
এটা তোমরা চাইলে আধ ঘন্টা এরকম ম্যারিনেট করে রাখতে পারো, কিন্তু আমাদের কাছে অনেক টাইম আছে এখন, এটা ম্যারিনেট করাই থাকবে।
হ্যাঁ, এখন তো বাজে তিনটে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তিনটে ম্যারিনেট কমপ্লিট হয়ে গেছে, মানে মাখানো কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে ফ্রিজে রেখে দেবে ঢাকা।
এবার ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দেবো।
দেখো এখানে বসে পড়েছে রিজেন, দাঁড়া এখানে বস, আমি বলছি।
বাটি বার করে আনি।
এবার যাও মা। এখানে বসার রিজন হচ্ছে ট্যাং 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 ট্যাং, এসি চলছিল, পাচ্ছিস হাওয়া,
ঠান্ডা ঠান্ডা, হালকা হালকা হাওয়া আসেইনি, ওই আসলো।
এবারে এলো।
আ আ ঠান্ডা, আ পুরো শরীর ঠান্ডা হয়ে গেল।
শরীর বল, সুনির কি সুনির।
শরীর বললাম আমি, শরীর।
সুইগি থেকে এখানে দেখো আমুল চকলেট ব্রাউনি অর্ডার দিয়েছি, মানে এটা আইসক্রিম আর কি, চকলেট আইসক্রিম। তো এইটা খেতে কিন্তু খুব টেস্টি লাগে। আমি অফিসে একদিন খেয়েছিলাম, মাকে বললাম এটা খাওয়াবে, আর তার সাথে এইগুলো হচ্ছে ফ্রি দিয়েছে, একটা আশীর্বাদের নুন আর একটা হচ্ছে এখানে চিনি। তো এগুলো ফ্রি দিয়েছে। এখন আমরা খাবো হচ্ছে মজা করে আইসক্রিম।
আর কি বলতো, রবিবার করে আইসক্রিম খেতে ইচ্ছা করে খাওয়া দাওয়ার পরে।
হ্যাঁ, সানডে করে আমি বাড়ি থাকি, তাই খাওয়া দাওয়ার পরে আইসক্রিম খেতে ইচ্ছা করে, তাই আমরা আইসক্রিম খাই। তো এখন আমরা খাবো আইসক্রিম। তুই খাবি তো?
হ্যাঁ
তো এখানে দেখো আইসক্রিম খোলা হচ্ছে এখন।
খুলতেই পারছি না।
হ্যাঁ, ওইখান দিয়ে তুলতে হবে।
আইসক্রিম খোলাটাও একটা টাস্ক হয়ে গেছে।
আমি তুলবো?
আর এখানে ভাই দেখো না, দেখো এবার ও ট্রাই করবে, দেখো
হুম, আমিও ট্রাই করতে চাই।
দেখো ওর তো যেন লগ লগ করছে আইসক্রিম খাওয়ার জন্য।
আমি ট্রাই করি একবার।
এই ও ট্রাই করছে,
এবার ও ট্রাই করছে,
ট্রাই করছে,
ওই দেখি
কি করে হবে দেখা যাক।
দেখি
এটা এই মুখটা।
কই খুলবে।
আইসক্রিম আলটিমেটলি না খোলা হলে খাওয়াও হবে না।
এই তো, হ্যাঁ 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 হয়েছে।
হয়ে গেছে।
ভেঙে ফেলেছে এখানে দেখ।
এই যে এই যে দেখো পুরো একদম ব্রাউনি চকলেট আইসক্রিম। তো সবাই খাবো।
আরে
এবার যা তোর বাবাকে জিজ্ঞাসা কর খাবে কি না, আর মাকেও জিজ্ঞাসা কর, তোর বাবা মাকে, তাহলে
কার বাবা?
আইস দেখো আমরা এখন খাচ্ছি আইসক্রিম, এটা খেতে সত্যিই খুব ভালো। তোরটা দেখি কি করছিস তুই, তোর কেমন লেগেছে?
আমি তো খাওয়াও শুরু করে দিয়েছি, প্রচুর টেস্টি।
হুম, ওর খুব ভালো লেগেছে। দিদার ভালো লেগেছে?
হ্যাঁ।
আমারও ভালো লেগেছে।
তো তোমরা দেখেছিলে আমরা বলরামে গেছিলাম মিষ্টি দোকানে, তো ওখান থেকে এখা দেখেই বলেইছিলাম তোমাদের যে দিদার জন্য এইটা নেওয়া হয়েছে। তো এইটা বাপিকে কাল হাফ দিয়েছি, বাপি বলেছে খুব ভালো খেতে লেগেছে, তো সেই জন্য এখন একটুখানি আছে, তো আমরা চারজন মিলে ভাগ করে এখন এটা খাবো।
এরা দুজন, আমি বিরিয়ানির মাংসটা ম্যারিনেট করে রেখেছি, তোমরা তো দেখলে।
গন্ধ বেরোচ্ছে দারুণ।
এরা দুজন এই ফ্রিজের সামনে বসে সমানে বলছে কি গন্ধ বেরোচ্ছে দারুণ। আমি বলি তোরা কাঁচা খেয়ে নে।
হুম,
তাই জন্য তোমাদের সঙ্গে একটু এই কথাটা শেয়ার করলাম।
এখন আমরা এখন আমরা গেম খেলছি, গেম।
হ্যাঁ,
হ্যাঁ, গেম।
তো তোমরা তো দেখলে যে আমি সন্ধেবাতি দিলাম, দিয়ে এবার এই যে দুধ আনলাম, এবার চা বানাবো, চা করে তারপর চা খাবো। আর ভাবছি দুধটা এই সময় গরম করব, একেবারে দুধটা একটুখানি নিয়ে আর কেশরটা ভিজিয়ে রাখবো।
এখানে মায়ের চা কমপ্লিট হয়ে গেছে। তো আমি আর মা এখন খাবো দুধ চা, আর দিদা উপরে গেছে, দিদা এলে খাবে র চা, দিদা বানাবে সেটা। পড়ছে পড়ছে।
হ্যাঁ, ওই ছাঁকনিটা বড় না, ওই জন্য ধার দিয়ে।
হুম,
তো এখন চালটা ভেজাই, ভিজিয়ে তারপর তো চালটা ভিজলে ভাতটা বানাবো, তাই জন্য এখন চালটা ধোবো আগে, ধুয়ে তারপর আমি ভিজিয়ে রাখবো। কেন চালটা যদি ভিজে যায় আমি যখন ধুতে যাব না ভেঙে যাবে, সেই জন্য। আর তোমাদেরকেও বলছি, তোমরা যখন এই চালটা যখন ধোবে একদম আলতো হাতে ধুয়ে তারপরে ভিজিয়ে রাখবে।
কারণ এগুলো একটু পাতলা পাতলা হয় তো সেই হিসেবে।
হ্যাঁ হ্যাঁ
তো মা এখন এগুলো করে নিক আর চালও ভিজিয়ে রাখুক, তারপরে তোমাদের তো স্টেপ বাই স্টেপ দেখানোই হবে কিভাবে মা বিরিয়ানিটা করছে,
হ্যাঁ, আর আমি না এক কেজি চাল নিয়েছি, দাদা বৌদি আর আমরা, হ্যাঁ সবাই মিলে খাবো, তাই জন্য এক কিলো চাল নিয়েছি, যা হবে হয়ে যাবে।
মিলিয়ে আমরা খাবো। হ্যাঁ হয়ে যাবে। হুম।
এইভাবে এইভাবে ধোবে, এরকম আলতু হাতে, এক দুবার ধুলেই হয়ে যাবে।
তো ভাই গেছিল দোকানে, এসে গেছে। কি আনলি বল?
তিনটে চিকেন পকোড়া, দুটো ভেজিটেবল।
এখন সন্ধ্যেবেলায় স্ন্যাক্স খাওয়া হবে, চলো বসি।
হ্যাঁ হ্যাঁ, আমি বাদে এরা সব খাবে। এই যে এখন চিকেন পকোড়া দেওয়া হচ্ছে প্লেটে দুটো।
হ্যাঁ, ও দুটো ভেজিটেবল চপ, ওর বাবা চিকেন পকোড়া খাবে না।
হ্যাঁ, আর একটা দিদার, একটা মায়ের, আর একটা হচ্ছে ভাইয়ের।
আর এখানে স্যালাড আছে, হ্যাঁ
আর এখানে হচ্ছে স্যালাড, তাই তো, পেঁয়াজ আর হচ্ছে শসা।
স্যালাড আছে, হ্যাঁ
আর ভাই ভাইয়ের জন্য এখানে ইয়ে এনেছে সস, এই যে সস।
সস।
তো ওরা এখন ইভিনিং স্ন্যাক্স খাক।
তো একটা প্লেট নিতে ভুলে গেছি, তোমাদেরকে তো বললাম, তাই জন্য ভাবলাম যে আমি আগে খেয়ে নিই, কেন মা ওখানে ওই আলু পেঁয়াজ খাচ্ছে, তাই মা তো এক্ষুনি খাচ্ছে না, তাই ততক্ষণ আমারও খাওয়া হয়ে যাবে আর এই প্লেটেই মা খেয়ে নেবে, তাই ওই জন্য দুটো নিয়েছি।
এই যে বিরিয়ানির জন্য। হ্যাঁ,
এবার বাবু বলছে তুমি দুটো খাচ্ছ?
ও আবার সস এনেছে দেখো না,
হুম, আমি সস খেতে একদমই পছন্দ করি না, না চাউমিনে চিকেন পকোড়া বলো বা কোনো ভেজিটেবল চপে, কিন্তু পাস্তা সসটা ভালো লাগে আমার।
ঝাল ঝাল হয়।
নিবি না? হ্যাঁ খাওয়া হয়ে গেছে আমার।
তো এখন দিদা খায়।
বনি একটু খা। তোমার খেয়ে কেমন লাগে দেখো মা।
না না না,
আমার তো ভালোই লাগে।
আর সন্ধ্যেবেলা পকোড়া খেতেও দারুণ লাগে।
আজকে ভালো আছে। হ্যাঁ,
তো বনি এখানে পেঁয়াজ কোচাচ্ছে, আর আমি এখানে আলু ভাজা বসিয়েছি, নুন আর হলুদ দিয়ে আলু ভাজা করছি। আর আলুটা ঢাকা দিয়ে রাখবো, ঢাকা দিয়ে রাখলে কি হবে, আলুটা সেদ্ধ হয়ে যাবে। আর এইদিকে বাবু চলে এসেছে, ভাবছে পিসি তো বিরিয়ানি স্টার্ট করে দিয়েছে, আর আমি যাই দেখি, ও তো দেখে আমাদের বানিয়ে একদিন খাওয়াবে। আর ও চোখ কষলাচ্ছে কেন বলো তো, আমাদের তেলের ঝাঁঝ এত না, চোখ জ্বালা করছে ওর।
আমি হেলদি অ্যান্ড টেস্টি অয়েল,
হ্যাঁ, সেই জন্য চোখটা জ্বালা করছে। আর আমি ওখানে ওই ঢাকনাটা দিয়ে দিয়েছি।
তার উপর আবার পেঁয়াজ,
হ্যাঁ, আর এই পেঁয়াজগুলো বেশ ইয়ে চোখ জ্বালা করে, তাই না, আর খেতে ভালো, এই পেঁয়াজগুলো মিষ্টি হয়।
আবার খেতে ভালো। হুম,
তো বনি না খুব ভালোভাবে কুচি করতে পারে, তা হ্যাঁ মোটামুটি না।
মোটামুটি।
তা আমি বললাম তুই পেঁয়াজটা কেটে দে, ভালো হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তাই ও পেঁয়াজটা কেটে দিক, এইদিকে আলু ভাজাটা হোক, তারপরে তোমাদের দেখাচ্ছি কেমনভাবে রান্নাটা করি। ওখানে তো আলু ভাজা বানিয়ে নিয়েছি, হ্যাঁ হয়ে গেছে।
হয়ে গেছে কমপ্লিট।
এবার এই আলু ভাজার তেলটার মধ্যে একটু ঘি দিলাম,
হুম,
সামান্য একটুখানি দেখতে তো পেলে। আর এবার হচ্ছে পেঁয়াজটা ভেজে নেব। তো এখানে তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে।
লাল লাল করে।
হ্যাঁ, এবার আমি এর মধ্যে টমেটো দিয়ে দিচ্ছি।
এরপরে
এই যে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেব।
এটা অনেকক্ষণই ম্যারিনেট করা ছিল,
হ্যাঁ, এটা দিয়ে আর কষিয়ে নেবো। এর মধ্যে তো সব কিছুই দেওয়া আছে, আর আলাদা করে কিছু দিতে লাগবে না।
আর এক্সট্রা করে কিছু দিতে লাগবে না।
তোমরা টমেটো দিতেও পারো, আবার নাও দিতে পারো। আমি টমেটোটা দিয়েছি, আমি তো হ্যাঁ আমি তো সব জিনিসে টমেটো দিই, ভালো লাগে
হুম, এটা অপশনাল টমেটোটা। এখনই কি দারুণ স্মেল বেরিয়েছে, কষানো হয়নি তার আগেই।
না।
তো এরমভাবে নেড়ে চেড়ে এবার এটাকে ঢাকা দিয়ে দিতে হবে।
হ্যাঁ, আর ইয়ে গ্যাসটা কমিয়ে দেবো।
গ্যাসের, আচ্ছা কমিয়ে দেবে গ্যাসের ফ্লেম।
তো অনেকগুলো বাসন পড়েছিল, তাই ভাবলাম বাসনগুলো ধুয়ে নিই যতক্ষণ মাংসটা কষানো হচ্ছে।
হ্যাঁ, এখানে তো চিকেনটা কষানো হচ্ছিলই, তো এখানে ভাবছি যে মানে মা বললো আর কি আলুগুলো আগে দিয়ে দিই, কেন আলুগুলোও তো একটু সেদ্ধ হবে, কারণ শুধু ভাজা আছে।
আর চিকেনটা না সেদ্ধ হতে বেশিক্ষণ টাইম নেবে না, কেন অনেকক্ষণ ধরে তো ম্যারিনেট করা না।
আর ছোট ছোট পিস তোমরা তো জানোই, আমি বলছিলাম যে বাপি ঝোলের জন্য পাঠিয়েছিল, বাট মানে ফর্চুনেটলি চিকেন বানানো হচ্ছে, মানে চিকেন বিরিয়ানি, তো সেই জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ছোট ছোট চিকেনের না বিরিয়ানি ভালো লাগে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি বড় বড় ভালো লাগে না।
না।
তো এরকম আলুটা দিয়ে নাড়বে না, তাই তো ঢাকা দিয়ে দেবে।
ঢাকা দিয়ে দেবো।
গুলো তো দেখলে মা উপরে দিয়েছিল, তারপরে মা ভালো করে নেড়ে আলুগুলোকে নিচের দিকে করে দিয়েছে যাতে আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়, কারণ হচ্ছে চিকেনের পিসগুলো ছোট ছোট, তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে ওই কারণে।
ওই দেখো আর একটা আলু তো ওপরে আছে।
ওরম থাক।
ও থাক।
বিরিয়ানির গন্ধে তোমরা দেখো না, ও এত ছটপট করছে, এত ছটপট করছে, এখন ওই জন্য কি খাচ্ছিস, মেটে খাচ্ছে।
আর এখানে লাইটটা দেখা একটু কি সুন্দর লাগছে।
আর এখানে দেখো কি সুন্দর লাগছে,
এই পাশটাই ছিল না, সব এইদিকে করে দিয়েছি।
ভালো করেছো।
আর সেই থেকে বাবা হয়েছে।
হ্যাঁ, এখন বলছে হয়ে গেছে, হয়ে গেছে, এই করছে খালি।
হ্যাঁ
তো এখন খাচ্ছে, টেস্টি লাগছে।
হুম
হুম, কি বল, উম করে আটকে গেলি তো।
হুম
বল, আমার ইউটিউব ফ্রেন্ডদের বল তোর কেমন লাগছে?
প্রচুর ভালো।
প্রচুর ভালো।
প্রচুর ভালো লাগছে। তো মাংসটা কষানোর পরে এখানে এই যে ভাতটা বসিয়ে দিয়েছি।
ঠিক আছে খা।
আর ভাতের মধ্যে না আমি কিছুই দিই না, শুধুই যেরকম ভাত করে সেরকমই ভাতটা বসিয়েছি। আর দু ঘন্টা লেগেছে চালটা ভেজাতে। আর এইদিকে দেখো আমি মাংসটা কষানো হয়ে যাওয়ার পরে আর ডিম সেদ্ধ বসিয়েছি, আর ওপর দিয়ে একটু নুন ছড়িয়ে দিচ্ছি। আমি যখনই ডিম সেদ্ধ করি একটু ওপর দিয়ে নুন ছড়িয়ে দিই। আর জানো তো, আমি তো তোমাদের বললাম দু ঘন্টা লেগেছে, দু ঘন্টা লাগে না, মানে আমার দু ঘন্টা ভেজানো ছিল না, তো কম সময়ই লাগে, এক ঘন্টা ভিজিয়ে রাখলেই হবে চালটা। আর চালটা দেখাচ্ছি কীরকম ভিজেছে। তো ভাতটা এখন হোক, সবেই তো বসিয়েছি।
তো এখানে দেখো চিকেন কষা রেডি হয়ে গেছে, এবার মা লেয়ারিং করবে, চলো তোমাদের সাথে ওটা শেয়ার করি।
এখানে দেখো বিরিয়ানি খাওয়ার পরে থামস আপ খাবে বলে, তাই ও আর বনির বাবা গিয়ে থামস আপ নিয়ে আসলো।
এটা ফ্রিজে রেখে দে বাবু থামস আপটা।
ওকে,
আর আমি এখানে ভাতগুলো ঠান্ডা করতে রেখেছি,
कहाँ रखूँ यहाँ?
হ্যাঁ
মানে ভাতটা হয়ে যাওয়ার পরে
ओ दीदी, वेलाई रखूँ।
হুম হুম রাখ না ওখানে রাখ।
এই তো ওই ওপরটায় রাখ। হ্যাঁ
এটা তো দুধ আর কেশর ভেজানোই ছিল অনেকক্ষণ। আর এবারে দিল মা গোলাপ জল, আর এখানে দিচ্ছে হচ্ছে কেওড়া জল, এরপর দিচ্ছে হচ্ছে আতর দু ফোঁটা মতো।
অনেক ফটো অনেক।
না দুপুর হুম একটু বেশিই দিলাম।
আচ্ছা হুম আচ্ছা হ্যাঁ, ভালো করে মিক্সড করে নেবে।
আর একটু গুলে নেব। অন্য সময় বিরিয়ানির মশলা দিই, এবারে বিরিয়ানির মশলা দিলাম না, যা দেওয়ার ওর মধ্যে দিয়েছি। আর কষানোর সময় আর একটু দেওয়া হয়েছিল, সেটা তোমাদের দেখানো হয়নি, তাই অল্প একটুখানি দিয়েছিলাম।
তো এই হাঁড়িটাতে মা লেয়ারিং করবে, তাই জন্য এই হাঁড়িতে প্রথমে ঘি মাখিয়ে নিচ্ছে।
হ্যাঁ এই ঘি দিয়ে দিলাম। আর ঘিটা কি বলতো, গরমের জন্য না একদম লিকুইড হয়ে গেছে।
পুরো গলে গেছে, হ্যাঁ পুরো লিকুইড হয়ে গেছে। তো এই ঘিটা ভালো করে মাখিয়ে নেবে মা, হাতের সাহায্যে মাখাচ্ছে।
হ্যাঁ
তো এখানে প্রথমে আসতে ভাত দিয়ে দিচ্ছে, প্রথমে ভাতের লেয়ার করছে।
এটা।
তো এবার এখানে চিকেন দিয়ে দিচ্ছে, এইভাবেই দেবে আর কি, এইভাবে মানে প্রপার লেয়ারিংটা হবে।
লেয়ারটা করব। হুম
প্রথমে ভাত দিল, তারপর চিকেন, আবার রাইস দেবে, তাই না?
হুম হুম লেয়ারিংটা
এইভাবেই হবে। আবার এর উপর দিয়ে বললাম তো রাইস যাবে, আবার এর উপর দিয়ে চিকেন যাবে। তো এইভাবে লেয়ারিংটা করে নিক। এরপর মা এখানে ওই কেশর মানে সব কিছু আর কি ভেজানো দুধের মধ্যে সেটা দিয়ে দিচ্ছে।
আবার লাস্টেও দেবো।
হুম, দেখো ডিমগুলোকে সুন্দর করে সাজিয়ে দেওয়া হচ্ছে এরকম সাইড সাইড দিয়ে। এবার এর উপর দিয়ে আগে একটু গ্রেভি দিয়ে দাও মায়ের উপরে, হুম একটু গ্রেভি দিয়ে দাও, তারপর রাইসটা দিয়ে দেবে।
দিয়ে দেবো? আচ্ছা,
আমাদের লেয়ারিং করা কমপ্লিট হয়ে গেছে। এবার উপর দিয়ে মা এই দুধের দুধটা যেটা সব মিক্সড করা ওটা এখন মিশিয়ে দিচ্ছে পুরো একদম। তো দিয়ে তারপরে দমে বসাবে। তো এখানে গ্যাস বসিয়ে দিয়েছি, আর এইভাবে জল দিয়ে তারপরে এই বিরিয়ানির হাঁড়িটা রাখা হলো যাতে না নিচে ধরে যায়। তোমরাও এই প্রসেসটা ট্রাই করতে পারো, এটা কিন্তু খুব ভালো হবে। আর এইভাবে একদম যাতে একদম টাইট হয়ে যায়, এর মধ্যে হ্যাঁ নোড়া, হ্যাঁ শিল নোড়ার যে ওইটা, ওই নোড়াটা দিয়ে দেওয়া হবে যাতে এইটা একদম পুরো এঁটে থাকে।
এখানে একটা নোড়া দেবো,
আর এইভাবে যদি তোমরা করো তাহলে কি হয়, একদম কিন্তু ধরবে না নিচে। তো তোমরা এই প্রসেসটা ডেফিনেটলি ট্রাই করতে পারো। তো দেখছো জোরেই দেওয়া ছিল, এই যে জোরেই আছে, আর হচ্ছে এটা ধোঁয়াও বেরোচ্ছে। তো এবারে বন্ধ করে দিচ্ছি। আর এইটা কিন্তু দশ মিনিট এরকমভাবে দমে রেখেছিলাম, তো তোমরা দশ মিনিটই রাখবে, এর থেকে বেশি কিন্তু রাখবে থেকে সাথে সাথেই কিন্তু নামিয়ে রাখা হয়েছে। আর মা একটু ঘিটা দিতে ভুলে গেছিলো, তো ঘি দিয়ে আবার মা ঢাকা দিয়ে দেবে।
একদম ভুলে গেছিলাম।
তো এরকম তোমরাও কিন্তু উপর দিয়ে ঘি ছড়িয়ে তারপরেই দমে বসিও।
হ্যাঁ,
মা ভুলে গেছে বলে তাই এখন অ্যাড করে দিল,
এখন অ্যাড করে দিলাম। আর এটা তো গরম আছে, হয়ে যাবে।
তাই কোনো অসুবিধা হবে না।
সবাই বিরিয়ানি নিয়ে বসে পড়েছি, আর ওরা খেয়ে বলবে যে কেমন হয়েছে।
হ্যাঁ দিদা খাওয়া শুরু করো।
আমি তো বানিয়েছি, এবার ওরা খেয়ে বলুক।
হ্যাঁ আমি এক্ষুনি বলছি, জাস্ট মুখে নিয়ে।
খুব সুন্দর হয়েছে।
প্রত্যেক বারই করি, প্রত্যেক বারই বলে ভালো, আজকে খেয়ে বলুক।
হুম। আমার বাড়ি, হ্যাঁ, বাড়ির খাবার ভালো লাগে।
দুর্দান্ত, এটা কিছু সত্যি বাড়িয়ে বলছি না, তোমরাও পারলে এই ওয়েতে করো, দুর্দান্ত হয়েছে।
আমি একদম
সিম্পলের মধ্যে মা করলো,
সিম্পলের মধ্যে, হ্যাঁ সহজ উপায়ে আমি কীরকমভাবে করলাম তোমরা তো দেখলেই, আমি একদম সহজ।
আর একদম সিম্পল, খেয়ে তোমাদের ভারীও লাগবে না। সত্যি এত ভালো হয়েছে, আমার সত্যি খুব ভালো লেগেছে।
তো
মানে সত্যি আমার তো
প্রচুর টেস্টি,
হুম।
দারুণ লাগছে বিরিয়ানিটা,
তো আমি খেয়ে এবার বলি। হ্যাঁ,
প্রচুর
দারুণ লাগে।
এই বিরিয়ানিটা কেমন হয়েছে বলতো?
টেস্টি।
হুম
দীঘায় এইরকম খেয়েছিলাম,
আচ্ছা, আমরা যে দিয়ে গেছি তোমরা তো জানোই, ব্লগে দেখেছো।
আর মা বুঝতে পারে না ওই দীঘার হোটেলের বিরিয়ানি, বলে ওই
পুরো এক।
যাই হোক আজকে মা বানিয়ে খাইয়ে দিল,
বিরিয়ানিটা ভালো। আমি তোমাকে দেখো বানিয়ে খাইয়ে দিলাম।
দারুণ হয়েছে বিরিয়ানিটা। আর আলুটা এত সফট হয়েছে, দারুণ হয়েছে।
তো হ্যাঁ, তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি।
তোমাদের যদি আমি বলবো না,
হুম, হ্যাঁ বলো বলো বলো।
তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।
সাবস্ক্রাইব করতে ভুলো না। Bye bye.
Tata.
Tata.
Bye bye.